আমি তোর আল্লাহ তোকে বড় ভালোবাসি রে বান্দা, ওরে বান্দা আমি তোর আল্লাহ তোকে বড় আদর করে সৃষ্টি করেছি রে বান্দা, ওরে বান্দা ফিরে আয়, ফিরে আয় রে বান্দা, তওবা করে আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ উঠতে পারে না। আর কিসের দুর্বল আমরা? আছে তো এরকম কথা? হ্যাঁ বাবাজি শোনা, আমার আল্লাহ বলছে দুর্বল, আর মানুষ যদি বলে সব্বল, তাহলে বলেন আল্লাহটা ঠিক হবে না আমাদেরটা ঠিক হবে? আল্লাহটা ঠিক হবে। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাইজানেরা, ওরে আমার যুবক ভাইয়েরা, কালেমার ভাইয়েরা, আপনাদের পায়ে হাত দেয়া বলে বাবু গো, মাস্তানি করিও না রে যুবক, এরে আমার কালেমার ভাইয়েরা, রক্তের বাহাদুরি দেখায় না রে বাবা। এই রক্তের বাহাদুরি দেখা ছিল ফেরাউন, নিজেকে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি হইলাম সবচাইতে বড় আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। নমরুদ বলেছিল ইব্রাহিম নবীকে, ওগো ইব্রাহিম, আমি আল্লাহর সাথে যুদ্ধ করব, আমার আল্লাহ পাক ওর মতন দেড় ব্যাটারির সাথে যুদ্ধ করতে আসবে নাকি বাবা? আমার আল্লাহর সবচাইতে নিম্ন মানের একটা সৃষ্টি যার নাম হলো মশা, এই মশাকে দুনিয়াতে পাঠায়া দিলেন বাবা। সব সাইজ করতে করতে একটা ন্যাংড়া মশা, অসুস্থ মশা, এই মশাটা আল্লাহকে বলে, আল্লাহ গো আমার জন্য কি কেউ নাই গো আল্লাহ, আমি অসুস্থ বলে। আল্লাহ বলে, ওরে আমার সৃষ্টি মশা, আমি তোর জন্য প্রধানমন্ত্রীকে রেখেছি। প্রধানমন্ত্রীকে সে হলো নমরুদ। এই নমরুদ এবার বাবা গিয়ে লুকায়া আছে। আল্লাহর ইশারায় মশা গিয়ে যখন কপালে বসে গেল, কপালে মারতে যাবে কি ভনাত করে উড়ে গিয়ে লাকের ভিতর দিয়ে গিয়ে একেবারে মাথার মগজে বসলো। এ আমার কালেমার ভাইয়েরা শুনে যান, এবার এত বড় যে নিজেকে খোদা দাবি করলো, এত বড় মস্তান, এত বড় মস্তান আল্লাহর সাথে যুদ্ধ করতে চাইলো। এ তখন এই মস্তান বলছে, ও আমার গোলামেরা, আমার মাথায় বড় যন্ত্রণা হয়, আমার মাথাটা একটু টিপে দে। মাথা যখন টিপতে শুরু করলো, তো যত টিপে তত যন্ত্রণা বেড়ে যায়। এই নমরুদ বলে, শোন রে শোন, এ আমার গোলামেরা, আমার মাথায় তোরা জোরে জোরে মারতে থাক। মাথায় যখন মারে আরো যন্ত্রণা বেড়ে যায়। এই নমরুদ তখন বলে, গোলামেরা রে, আমার মাথায় তোরা জুতা দিয়া মার।
জুতার বাড়ি মনে হয় চাচা খুব সম্মানীয় নাকি? হ্যাঁ মুসলমান ভাইয়েরা, তাহলে বোঝা যায় বাবা আল্লাহ যে বলেছে দুর্বল, আর এটাই সত্য যে আমরা দুর্বল। একটা মুরগির বাচ্চার কাছে আমরা দুর্বল বাবা। একটা মুরগির বাচ্চা আপনার একটা মুরগির বাচ্চা ডিম থেকে, যে ডিমগুলা আপনার ওই বুড়িহানির পেটের তলে দেওয়া হয়, কতদিনে বাচ্চা ফুটে গেছে চাচা? কতদিনে? খুব জোর হলে 20 দিন, 21 দিন, 22 দিন, 23 দিন, হাইস্ট আপনি 30 দিন ধরেন নাকি? হাইস্ট 30 দিনে তো যাবে না, 30 দিনে যদি যাই তো ওই ডিম দিয়ে ঘোলা হয়ে গেছে, হ্যাঁ ঘোলা ডিম। তো বাবা এই 25 দিনে একটা মুরগির ডিম থেকে বাচ্চাটা বের হয়ে রাত্রিবেলায় বেরিয়েছে, সকালবেলায় ছেড়ে দেন, ও খেতে পারবে না, তাও ঠুকরাই মায়ের সাথে হেঁটে বেড়াই। আপনি আমি কতদিন মায়ের গর্ভে থেকেছি? কেউ 8 মাস, কেউ 8.5 মাস, কেউ 9 মাস, কেউ 9.5 মাস। আপনি আমি মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পরে আপনি আমি মুরগির বাচ্চার মতন দৌড়াদৌড়ি করেছি না কি করেছি? আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কত বড় মস্তান, আপনি কত বড় মস্তান, এটা বুঝতে পারবেন। তাই কবি বলছেন, কোটি টাকার মালিক দেখো এ অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো এ মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার এ নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে এ রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ পড়ে রবে সব, থাকতে গো সময় স্মরণ করো আল্লাহ আমার রব। যুবক রে, আমার আল্লাহ বলে, বান্দা রে, তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, আজকে তাকিয়া হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসায় জলসা শুনতে গিয়া তোরা যে কি করিস সব আমি আল্লাহ জানি।
কারণ হলো পুরা পৃথিবী বাবা গো, পুরা পৃথিবীটা বাবা আমার আল্লাহর দরবারে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাইজানেরা, এই ভাই এটা ভালো করে সেটিং করেন, অনেকবার লোক আসবে, এটা ভালো করে সেটিং করেন, অনেক লোক আসবে, পায়ে বাঁধবে, কে কোনটি পড়ে যাবে, হুড়মুড় করে তখন সব গলা পড়বে। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার পর্দার আড়াল, যাই হোক এদিকে কান্দেন বাবা। সোনা, আমার আল্লাহ বলে বান্দা রে, ও বান্দা, তোরা যা কিছু করছিস আমি সব কিছুই দেখতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ বলে বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে বড় ভালোবাসি রে বান্দা। ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় আদর করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা ফিরে আয়, ফিরে আয় রে বান্দা, তওবা করে আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে বান্দা রে, আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি জমিন সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা, আমি আল্লাহ বলি এটাই তুই হলি আমার। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। এই বাবু বসো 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 সোনা বসো, হ্যাঁ বসো। ওখানে। বাবাজি আমার সোনা মানিকেরা, ওগো আমার ভাই জানেরা, ওগো আমার পর্দার আড়ালের মা খালারা, শুনে যান আজ রাতের বেলা এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরে আমার নবীর উম্মতের দল, মাস্তানি করিও না রে বাবা, ফিরে এসো। আমার আল্লাহ বলে বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি, কিন্তু তুই দুর্বলের কারণে আমি আল্লাহর মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ সুবহানাল্লাহ বললে আপনার নেকি, আলহামদুলিল্লাহ বললে আপনার নেকি, জায়গা মতো আস্তাগফিরুল্লাহ বললে আপনার নেকি। ও মুসলমান, মনে হচ্ছে যে মুখে একবারে ফেভিকুইক আঠা লাগাইছেন। ইলেকশনের টাইমে ভোট দিন বলতে তো বাধা লাগে না, তখন আর বলাও লাগে না। যদি বাবা পতাকা টাঙাইতে হবে কঞ্চিতে, পতাকা লাগাই কিসে? কঞ্চিতে। কিন্তু লাগাই এখন কিসে? লাঠিতে। কি মিথ্যা কথা বলছি ভাই? হ্যাঁ, একেবারে আপনাকে বলবো কি, মোটা মোটা লাঠিতে বাঁধছে পতাকা এখন। হ্যাঁ, মানে ও পতাকা উড়ে নেওয়া হবে আর কেউ কিছু বললে সাইজ করাও হবে। হ্যাঁ, কিন্তু আসলে তো কঞ্চিতে বাঁধা দেখেছি সারা জীবন আমরা। হ্যাঁ, মুসলমান ভাইয়েরা আমার, ও আমার কালেমার ভাইয়েরা, ওগো আমার পর্দার আড়ালের মা খালারা, আমি যে কথাগুলা বলছি বাবা, একটু আপনার আল্লাহ বিবেক দিয়েছে, ওই বিবেকের আদালত দিয়ে একটু চিন্তা করে দেখেন। খোদার কসম কিরে বলি বাবা, একটা সেকেন্ডের জাহান্নামের আগুন সহ্য করতে পারা যাবে না। 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের চামড়াগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। ভাই গো, ও সোনা, ও যুবকেরা, আজ তোমাদেরকে এত আমি বলছি যে তোদের পায়ে হাত দিয়ে বলি ভাই গো, ভাই আমি তোমাদেরকে গালি দিই না, আমি তোমাদের জন্য দোয়া করি এবং আমরা সবাই দোয়া করব। গালি দেওয়া আমার নবীর আদর্শ না ভাই, আমার নবীর আদর্শ দোয়া করা। অতএব আমরা সবাই দোয়া করব, আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বাবা তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। জোরে বলা যাবে একবার সুবহানাল্লাহ। সেই আল্লাহর গোলাম ভাই আমরা, সেই আল্লাহর গোলাম আমরা, শেষ নবীর উম্মাত ভাই গো, আমরা শেষ নবীর উম্মাত। আগেকার নবীর উম্মাতেরা গুনাহ করলে আল্লাহ গজব দিয়ে শেষ করে দিয়েছে। আমরা এত গুনাহ করি বাবা, তারপর আমাদের উপরে গজব আসে না। কারণ কি? একটা কথা বলি, লূত আলাইহিস সালাম এর জামানায় আমরা স্বামী স্ত্রীতে যে মিলনটা করি, এই মিলনটা তারা পুরুষে পুরুষে করত লূত নবীর জামানায়, লূত আলাইহিস সালামের জামানায়। তো লূত নবী বললেন, এটা করিও না, এটা হারাম, আল্লাহর তরফ থেকে গজব আসবে, আল্লাহর তরফ থেকে গজব আসবে। তারা মানলো না বাবা। আমাদের দেশে আপেল দেখেছেন? আপেল, যে আপেল আমরা খাই, ফল, এই আপেলের বুঠাটার জায়গাটা দেখবেন ভিতরে এটা ঢুকানো আছে না নাই গো? আপেলের যেখানে বুঠাটা থাকে দেখবেন ওই জায়গাটা ভিতরে, আপেলের ভিতরে কিন্তু ঢুকানো আছে। তো ওই লূত নবীর ওই যেখানে পুরুষে পুরুষে বাবা মিলন করত, আল্লাহর তরফ থেকে এমনও গজব দিল, আপেলটার বুঠাখানের জায়গাটা যেমনি ভাবে ভিতরে প্রবেশ হয়ে আছে, অমনি ভাবে ওই জমিনটাকে আমার আল্লাহ ধস দিয়ে একেবারে ওইভাবে ঢুকাইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবা শোনা, আমাদের এত গুনাহ সত্ত্বেও কেন আমাদের কিছু হয় না? এটারও কারণ হলো আমার নূর নবী, আমার দয়ার নবীর ওসিলায় আল্লাহ আমাদেরকে ছাড় দিয়েছে বাবা। ও সোনার যুবকেরা, আজ সেই নবীকে তোমরা বৃদ্ধা আঙ্গুলে দেখায়ও না ভাই। নবীর আদর্শখানা মেনে যারা রাস্তায় ঘোরাঘুরি করছো, ও যুবকেরা, তোমরা বাইরে থেকে না থেকে এখানে কি ভাই আসলে বাঘে খাইয়া লিবে রে ভাই তোদেরকে? তোরা কি মুসলমানের ছেলে না? তোর বাপ মুসলমান, তোর মা মুসলমান, তোর 14 গোষ্ঠী মুসলমান, আর এখান থেকে দূরে যেয়ে দাঁড়িয়ে আছো ভাই। কিয়ামতের দিন হিসাব দিবা একদিন। যারা রাস্তায় ঘুরছে তারাও একদিন না একদিন ভাই। এই যে মাস্তানি, আপনার কলকাতার শালিমার স্টেশন থেকে একটা ট্রেন ছাড়লো হুজুর, ট্রেনটার নাম হলো করমণ্ডল এক্সপ্রেস। এই ট্রেনটা আপনার যখন ছাড়লো, উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গা আছে, তো ওই বালেশ্বর নামে জায়গায় গিয়ে তিনটা ট্রেন একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়নি গো? হ্যাঁ ভাই, মুহূর্তের মধ্যে বাঁচাও বাঁচাও বাঁচাও, মুহূর্তের মধ্যে কারো হাত নাই, কারো পাও নাই। ওরে ভাই, 300 যুবক দুনিয়া থেকে বিদায়, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল মুসলমান। তারপরেও একটু তোমাদের ব্রেন খুললো না। ওরে ভাই আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে বড় ভালোবাসি রে বান্দা। আমি তুই এত গুনাহ করার পরে রে বান্দা, এত গুনাহ করার পরে বান্দা, আমি তোর জন্য বাতাস বন্ধ করে দিই নাই, আমি তোর জন্য পানি বন্ধ করে দিই নাই। ওরে বান্দা, আমি আল্লাহ তোর রুজি বন্ধ করে দিই নাই রে বান্দা। ওরে বান্দা ফিরে আয়, আমি আল্লাহ আমি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাও, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আল্লাহ কোরআনে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। অন্য সূরাতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। অন্য সূরাতে আছে আরো বাবা, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আব্বা গো, এই আয়াতগুলা অহরহ পড়া হয় রে বাবা। এই আয়াতের বাংলা তরজমাটা একটু পড়ে দেখো।
এ মুসলমান, এই আয়াতগুলা যদি পড়ে দেখেন, যদি আপনার কর্মের সাথে মিলাইয়া যান, কপালে লেখালে রে যুবক, তুমি বড় জাহান্নামের আসামি। এমন একটা দিন আমার সম্মুখে, আপনার সম্মুখে আমার আল্লাহ হাজির করে দিবে রে বাবা। আমার আল্লাহ পাক এমন একটা দিন আপনার আমার সম্মুখে হাজির করাইয়া দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে হুকুম করে দিবে রে বাবা, যেই সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে বাবা, ওই সূর্যটা আমার আল্লাহর হুকুমে বাবা আপনার আমার মাথার কাছে নেমে চলে আসবে। সূর্যের তাপে বাবু গো মাটি পুড়ে তামা হয়ে যাবে। কোন আলেম তো বলল না মাটি পড়ে স্বর্ণ হয়ে যাবে, মাটি পুড়ে লোহা হয়ে যাবে, মাটি পুড়ে চাঁদি হয়ে যাবে, এটা কোনো আলেম বলে না বাবা। সব আলেম বলে মাটি পুড়ে তামা হয়ে যাবে। কারণ কি, বিষয়টা কি? বিষয়টা হলো এটা রে বাবা, লোহার একটা গুণ আছে বাপ, এক মাথায় যদি আপনি আগুন লাগান অপর মাথা কিন্তু গরম হবে না। আপনি যখন বাবা স্বর্ণের এক মাথায় আগুন লাগাবেন অপর মাথা কিন্তু গরম হবে না। কিন্তু তামা এমন একটা ধাতু, এ আমার কালেমার ভাইরা, তামা এমন একটা ধাতু গো, এ সোনা মানিকেরা, যেমন বাবা ওই একটা মাথায় যদি আগুন লাগিয়ে দেওয়া যায় পুরা তামাটা একইভাবে গরম হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইরা, দিলখানা একটু নরম করে দাও রে যুবক। আজকে তাকিয়া হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসায় যদি একটা ফুটা চোখের পানি ছেড়ে দাও আমার আল্লাহর দরবারে, আমার আল্লাহ পাক এই চোখের পানির বিনিময়ে আপনাকে জাহান্নাম আপনার হারাম হয়ে যায়। ও মুসলমান সোনা মানিকেরা রে আমার ভাইজানেরা, দিলখানা একটু নরম করে দাও রে যুবক। ও আমার কালেমার ভাইয়েরা, দিলখানা একটু নরম করে দিবা বাবা। আমার আল্লাহ 9 কোটি 30 লক্ষ মাইল দূরে যেই সূর্যটা আছে, ওই সূর্যটা আমার আল্লাহর হুকুমে বাবা মাথার কাছে নেমে আসবে। সূর্যের একটা নয়, দুটো নয়, সূর্যের 12টা মুখ খুলে দেওয়া হবে। সূর্যের একটা নয়, দুটো নয় রে বাবা, 12টা মুখ খুলে দেওয়া হবে। সূর্যের তাপে বাইরে মাথার মগজগুলা টাস টাস করে ফেটে যাবে।
সূর্যের তাপে মাথার মগজগুলা ভাতের মাড়ের মতো টকবক টকবক করে ফুটতে থাকবে। এই কালেমার ভাইরা, আমার মুসলমান যুবকেরা রে, ওরে আমার কালেমার ভাই, কেমনে সহ্য করবি রে ভাই? সেদিন আর তোমার মুখ দিয়া হাসি বের হবে না, সেদিন তোমার আর কোন মুখ দিয়া হাসি বের হবে না। সন্তান দৌড়াবে বাবার পিছনে, ও বাবা, বাবা দৌড়াবে সন্তানের পিছনে, কেউ কাউকে পরিচয় দিবে না। আমার আল্লাহ পাক সেদিন হবে বাবা কহার। আমরা যখন বাবা আমরা যখন প্রথম মাদ্রাসায় ভর্তি হলাম, এখন তো কত ডিজাইনের যে বাবা কায়দা উঠেছে রে বাবা, কায়দা প্রথম যে কায়দা পড়ে কত রকমের ডিজাইনের কায়দা বেরিয়েছে, কিন্তু আমরা যে কায়দাটা পড়েছি তার নাম হলো বুগদাদি কায়দা। এত বড় ছিল না, ছিল না এত বড় কায়দা। যখন আমি মাদ্রাসায় পড়তে শুরু করলাম, আল্লাহর ঘরে যায় যখন আমি হাজির হয়ে গেলাম, আমার উস্তাদ বলেছিল যে বাবারে, এটা আল্লাহর ঘর, এটাতে আল্লাহর শুধু নাম লেখা আছে, এই আল্লাহর ঘরটা পুরো ঘরটা মুখস্থ করতে হবে। মুখস্থ করতে করতে আমরা দেখলাম ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, আছে না নাই? হ্যাঁ আছে। এইভাবে পড়তে পড়তে বাবা নিচের দিকে গিয়ে দেখলাম একটা নাম আছে ইয়া কহারু। কিয়ামতের দিন আমার আল্লাহ মহারাগে রাগান্বিত হয়ে থাকবে রে বাবা। সেদিন বাবা আমার আল্লাহ নিরপেক্ষের বিচার করবে। আজকের দিনে যদি কোনো বাবা রে বিচার হয়, যদি বাবা তৃণমূলের শক্তি হয় তৃণমূলের দিকে যায়, যদি কংগ্রেসের শক্তি হয় কংগ্রেসের দিকে যায়, যদি সিপিএম এর শক্তি হয় সিপিএম এর দিকে যায়। ও মুসলমান, যার গোষ্ঠী বড় আছে তার দিকে বিচারের রায় যায়। কিন্তু বাবা গো, আমার আল্লাহ সেদিন নিরপেক্ষের বিচার করবে। আমার আল্লাহ বলবে আজকের দিনে তোদের কারো বাহাদুরি চলবে না, আজকের দিনে আমি আল্লাহ সঠিক বিচার করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান দরদি আমার ভাইরা, মানুষ ছুটাছুটি করবে, কান্নার কান্না, কান্নার কান্না গো। ও মুসলমান ভাইরা, ও আমার আব্বা জানের, আমি একটা কথা আপনাদেরকে বলে যাই রে বাবা, যাই নামাজের পাটিতে একটু বসে যাবেন, যাই নামাজের পাটিতে বসে আল্লাহকে বলবেন, আল্লাহ গো, এই জমিনের উপরে আসমানের নিচে আমার মতো গুনাহগার কেউ নাই, আল্লাহ গো আমাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না গো আল্লাহ, আল্লাহ আমরা শেষ নবীর উম্মত, আপনার চোখের পানি গালে আসতে দেরি হবে রে যুবক, আমার আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার কালেমার ভাইয়েরা, সেই দিন মানুষ বাবা ছুটাছুটি করবে আর বলবে কি এমন দিন হলো গো, মানুষ উন্মাদ হয়ে যাবে, মানুষ বাবা ছোটাছুটি করবে রে বাবা। একটা সময় আদম নবীর কাছে গিয়ে হাজির হবে। আদম নবীকে একটা ডাক দিয়ে বলবেন, ওগো আমাদের আদি পিতা, আপনি আমাদের আদি পিতা, আপনি তো একজন নবী, তবে আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন গো, আল্লাহ যেন আমাদের বিচার আরম্ভ করে দেয়, এই কষ্ট আর সহ্য করতে পারি নাই গো নবী। আদম নবী বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি পারবো না। বাবারে নূহ নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি পারবো না। এরপরে বাবা একের পর এক নবীদের কাছে আসতে আসতে শেষ পর্যন্ত ঈসা নবীর কাছে আসবে। ঈসা নবীও বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি পারবো না। তবে আমি জানি গো এটা কার কাজ, এটা কিন্তু আমি জানি। ও বাবা, ঈসা নবী আমাদের দয়ার নবীকে দেখায়া বলবে, ওই দেখো আখেরি জামানার নবী, ওই দেখো রহমাতাল লিল আলামিন। আজকের দিনে উনি ছাড়া কেউ আল্লাহর সাথে কথা বলতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার কালেমার ভাইরা, শেষ পর্যন্ত আমরা সবাই গিয়ে আপনার নবীর দরবারে গিয়ে হাজির হয়ে যাবে। বা নবীকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আমরা তো আপনার উম্মত গো নবী, নবী গো, এই কষ্ট আর সহ্য করতে পারি নাই গো নবী, নবী গো, আমাদের কারণে আপনি উহুদের ময়দানে দন্দান মুবারক শহীদ করে দিয়েছেন গো নবী। আমাদের জন্য আপনি তায়েফের ময়দানে আপনি রক্তাক্ত হয়ে গেছেন গো নবী। ও গো নবী, আপনি আমাদের জন্য পেটে পাথর বেঁধেছেন গো নবী। নবী গো, আজকের দিনে এই কষ্ট আর সহ্য করতে পারি নাই। এরে আমার কালেমার ভাইরা, একটা বার বিবেকটা নরম করে দিয়ে একটা বার চিন্তা করো, কি করছো দুনিয়াতে রে বাবা, কি করছো দুনিয়াতে? একটা বার বিবেকের আদালতকে জিজ্ঞাসা করো। আমার নবী কি যেন বলে, বাবা সেজদায় চলে যাবে। সেজদায় যখন যাবে, আমার আল্লাহ পাকের সমস্ত পাহাড় ইয়াদ বাবা চলে যাবে।
আমার আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, বন্ধু গো হাবিব, সিজদা থেকে মাথা উঠাও গো আমার দোস্ত, আজকে তুমি যাহা চাইবা তাহাই পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। জোরে বলেন ধীরে সুবহানাল্লাহ। আমার পূর্বে মেরাজ সম্পর্কে আলোচনা হচ্ছিল না, হচ্ছিল না চাচা? হ্যাঁ, যে আমার নবী সশরীরে আল্লাহর দরবারে গিয়েছিল। হ্যাঁ, তো যখন আমি আপনাদের এখানে এসেছি, তো আমি কি আপনাদের মেহমান না? তো নবী আল্লাহর দরবারে গিয়েছে, তো নবী কি আল্লাহর মেহমান না চাচা? হ্যাঁ, তাই তো নাকি? তাই কবি বলছেন, এ আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আরে গেলেন নবী আরশে, আরশ বলে নবী প্রকাশে, জুতা মুবারকের ধুলি, জুতা মুবারকের ধুলি আমার বুকে রাইখা যান, আমার নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আরে আল্লাহ বলে, এ বন্ধু আমার, ইয়ার জি যত শুনিব আপনার, আজকে যাহা চাইবেন তাহা পাইবেন, যাহা চাইবেন তাহা পারবেন, করব না তো অপমান। আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আল্লাহুম্মা সাল্লি আলা।